খাওয়া দাওয়া করে তারপর বৌদির সাথে দেখা করতে এসেছি। এটা হচ্ছে আমার নতুন বৌদি।
গাইস, আমি হলাম বৈশাখীর বৌদি।
না, তোমাকে তো চেনে না, না ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে না মা? এটা হচ্ছে দাদার room. Hello friends, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের ভ্লগে তোমরা দেখেছো কি আমার ছোট মামার বড় ছেলের বিয়ে ছিল। রোদটা সামনে থেকে মারছে, তাকাতে পারছি না ঠিক করে। তো আজকে হচ্ছে রিসেপশন। যেহেতু হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছিল, মানে বিয়ে ঠিক হওয়ার চার কি তিন দিনের মধ্যে বিয়েটা হলো। তো আমরা বিয়ে দিতে বৌদির বাড়ি থেকে lodge করা হয়েছে। আমরা বাড়ি থেকে বিয়ে দিতে গিয়েছিলাম লজে, আর এখন এসেছি মামা বাড়ি। মা সকালবেলাই চলে এসেছিল, মামা বাড়িও আমার বাড়ি থেকে বেশি দূর নয়। মা সকালবেলাই চলে এসেছিল, আর আমি আর দাদা এই দুপুরে এসেছি। এইবার ঘুরবো, এখনো সেইভাবে লোক কুটুম আসেনি। দুপুরের খাওয়া দাওয়াটা এইখানে হচ্ছে। বড় মামার ঘরের মেঝেতে কি রান্না হয়েছে, ভাত আর শাক দিয়ে চলে গেল। ওই দেখো মা ওইখানে বসে আছে, মায়ের খাওয়া হয়ে গেছে। বউ ভাতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে তারপর বৌদির সাথে দেখা করতে এসেছি। এটা হচ্ছে আমার নতুন বৌদি। দাদাকে দেখা, দাদা হাফ প্যান্ট হাফ প্যান্ট না ফুল প্যান্ট পরেই বসে আছে, মুখটা চাপা দিয়ে। দাদার এখন অনেক khorcha হচ্ছে তো, তাই দাদার টেনশন আছে, চাপে আছে, তাই তো। বৌদি খাওয়া দাওয়া হয়ে গেছে? লজ্জা পাচ্ছে এখন নতুন বৌদি।
একটা মিষ্টি চাটনি খাইলে এক পিস মাছ খেয়েছে, দুটো মাছ খেয়েছে না।
হ্যাঁ, বাঁচাচ্ছে ভাবো, এরকম খাবে বাঁচবে দাদার টাকা।
আমি তো আমি যখন ভাত দিতে দেখলাম দুটো করে করে ভাত দিয়েছে, দুবার দিয়েছে, মানে হাফ হাফ শরীর দিয়েছে, মানে খাইনি।
হ্যাঁ
ঠিক আছে, খাওয়া দাওয়া কমই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, টাকা বাঁচবে, টাকা বাঁচবে। আর এটা বলে দিই, এটা বৌদি আগের ব্লগে দেখেছো তোমরা, ছোট বৌদি আমাদের ভিডিও। বিয়ে বাড়িতে আমার মেজো masi চলে এসেছে। মেজো masi সব জায়গাতেই আগে যায়, তাই তো? এই তো মামি, এদিকে বৌদিরা বসে আছে।
যখন ওই সাড়ে সাতটা দিকে যখন নিয়ে যাবো, ছাদে যখন যাবো,
মল খায়েঙ্গা করে নাচবো তখন।
মদ খাও না, mal পিয়েঙ্গে, হাম তো mal পিয়েঙ্গে।
তোরা ওদিকে করবে, আমরা ছাদে করবো।
নতুন বৌদি বসার আগে আমি বৌদি সিংহাসনে একটু বসে পড়েছি। এখন তো দুপুরবেলা, এখানটা ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে, গেস্ট বেশি আসেনি, ফাঁকা ফাঁকা পেয়েছি, আমি একটু বসে নিচ্ছি। ওপরের ডেকোরেশনটা দেখো, কম সময়ের মধ্যে যেটুকু করতে পেরেছে করেছে। অনেকটা চওড়া আছে, বৌদি বসার পরও আমরা দুদিকে বসতে পারবো। দিদিটা হেভি সেজেছে, হেভি লাগছে। যে বৌদি বসে আছে এখানে, আমি একটু বসে পড়ি। আমার হাসি পায়। এদিকে আছে হচ্ছে ফুচকা স্টল, আর ওইখানে coffee আর pokora. দাদার ভাগ্নি দুজন মিলে, মানে মামার ভাগ্নি দুজন মিলে ফুচকা খেতে যাচ্ছে, দুজনের পার্টনার পাচ্ছিল না, ও বলছে আমি একা যাবো না, ও বলছে আমি একা যাবো না। তো মামার ভাগ্নি দুজন মিলে যাচ্ছে হচ্ছে ফুচকা খেতে। ওই তো জামাইবাবু দাঁড়িয়েছে আবার। আমি নয়, আমার হয়ে গেছে খাওয়া। pokora party চলছে, pokora party. মা ওখানে, dada ওখানে বসে আছে, ওর একটু মুডটা নষ্ট আছে। pokora party খাবে তো চলে এসো। এখানে সব বাড়ির লোকেরা জমেছে, দুটো দিদি, আমার মামা, বৌদি, dada, ওইখানে ঠাকুমা বসে আছে, সব মিলে গল্প চলছে জোর। এই মামি, খুব গল্প চলছে। এখন এসে বসে আছি দাদার রুমে। এটা হচ্ছে দাদার রুম, ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে গেছে, purpul purpul ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে না মা? এটা হচ্ছে দাদার রুম। dada যেহেতু আরবে থাকতো, রুমটা এখনো কমপ্লিট নয়। এইদিকে একটু ঘুরিয়ে দেখাও। দেয়াল আলমারি আরে হয়নি, খালি বিছানাটাই আছে ব্যাস, আর কিছু নেই রুমের মধ্যে। বিছানা আছে, পাখা, লাইট আছে ব্যাস, আর কিছু নেই। বিছানার বেডশিটটা অনেক ভালো, আমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগছে
হ্যালো গাইস, আমি হলাম বৈশাখীর বৌদি।
না? তোমাকে তো চেনে না। না বৌদি এখন মেকআপ করেছে, বৌদির গায়ে হাত দেওয়া যাবে না, তাই তো?
কেন মেকআপ? না না, এটা মেকআপ উঠবে না, লং লাস্টিং।
আচ্ছা আচ্ছা, লং লাস্টিং। এখানে বৌদি dada এখন কোথায় উঠে চলে গেল?
কে না মানে খেতে গেছে ওরা।
dada বৌদি কোথায় গেল? খেতে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আমরা সব বোনেরা দখল করে নিয়েছি, বৌদিরা মিলে dance হবে এবার।
আর এবার dance হবে, এবার dance, এবার dance.
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ওখানে মামি বসে আছে, কাজকর্ম করে প্রচুর ক্লান্ত হয়ে গেছে নাকি মামি?
এটা হলো ছেলের মা বলে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে মামি, ছোট মামি। বঞ্জি বঞ্জি আমার থেকে লম্বা হয়ে গেছে ওরে। হিল পরেছিস কি দেখি তো?
হিল পড়েছি।
হিলও পরেছে একটু।
আর এটা হচ্ছে বৈশাখীর বর দিদি।
না দিদি, দিদি হেভি সেজেছে, দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দিদি ও যাচ্ছে, আর ওই বউকে ডাকিয়ে দিয়ে চলে আসছে।
হ্যাঁ, আর বৌদি চলে এসেছে।
বলে কেমন
ওই তোর খাওয়া দাওয়া হয়ে গেছে? হট হাত দিচ্ছে কেন? দুদিনের মধ্যে ওপেন প্যান্ডেল, ছাতা কাটিয়ে চারটে চারটে টেবিল, বেশ ভালো ব্যাপারটা। আমাদের এরকম করলে ভালো হতো, ব্যাপারটা বেশ ভালো। হ্যাঁ, যারা স্টাইল করে আসবে তাদের প্রবলেম। ঠান্ডায় কাঁপছি পুরো, ঠান্ডায়।
পর্যন্ত ঠান্ডাটা থাকবে,
ব্যাপারটা কিন্তু ভালো, ছাতা খাটিয়ে কি সুন্দর
ও মা জলে যাবে, তারপরে ঠান্ডা কমবে।
কি সুন্দর ফাঁকায় ছাতা খাটিয়ে খাওয়া হচ্ছে, ব্যাপারটা একদম বহুতই সুন্দর। এখানে ভাত মাংস সিন চলছে।
বিয়ে বাড়িতে ঘুরলাম, খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো, dance ও হলো। এইবার যাবো বাড়ি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।